হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলেছে আবার একটা ভালো ভিডিওর সাথে। আর তোমরা তো জানোই অনির্বাণের ভিডিও মানে শুধুমাত্র ভালো ভিডিও। আর সেই রকমই শুরুতেই একটা ভালো সুন্দর গাছ তোমাদের দেখিয়ে আছে, ভিডিওটা শুরু করব। দেখো ফাইনালি গাছটায় ফুল এসছে, টেক্সাস সেজ। এই টেক্সাস সেজ আমি কিন্তু আজ থেকে মাস তিনেক আগে কিনেছিলাম, তারপর বসিয়েছিলাম নর্মাল মাটি বালি ভার্মি কম্পোস্টে। দেখো কীরকম ফুল হয়েছে, মানে অসাধারণ ফুল, এত সুন্দর ফুল যে কি বলবো। মানে এই সিলভারের সাথে এই পিঙ্ক কম্বিনেশানটা দুর্ধর্ষ দুর্ধর্ষ লাগে। তো কাদের কাদের বাড়িতে টেক্সাস সেজ আছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। একদম সহজ গাছ। আর যদি ইউনিক কোনো গাছ করতে হয়, ইউনিক কোনো ফুল করতে হয়, যেই ফুলটা দেখে সবাই বলবে যে কী ফুল, অবশ্যই টেক্সাস সেজ করো। আমি কল্যাণী থেকে চারাটা কিনেছিলাম একশো টাকা দিয়ে। সত্যি আমার লেগেছিলো যে একটুখানি বেশি দামে নিচ্ছে, কিন্তু আমার গাছটা দরকার ছিল, মানে গাছটা চাই চাই এরকম একটা ব্যাপার, কোথাও পাচ্ছিলাম না। তো কল্যাণীতে আমি পেয়েছিলাম, কিন্তু পরে খোঁজ নিয়ে জেনেছিলাম যে এই গাছের দাম কিন্তু পঞ্চাশ টাকাতেও শুরু, মানে পঞ্চাশ টাকা থেকেও এই গাছ পাওয়া যায়। তো তোমরা একটুখানি খুঁজো, পঞ্চাশ থেকে একশো এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এবার চলো কথা বলা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও এতক্ষণ থাম্বনেল আর টাইটেলটা দেখিয়ে নিয়েছো, একদম ঠিক। চলো সেই নিয়ে কথা হোক। দেখো আজকের মূল আলোচ্য বিষয় সেটা এতক্ষণ তোমরা জেনেই গেছো, সেটা হচ্ছে কি না পর্তুলাকা। দেখো আমার কাছে কিছু পর্তুলাকার কাটিং আছে, আর এই পর্তুলাকার কাটিং এই কটাতেই যে কটা দেখছি এই কটাতেই মানে যদি ঠিক মতো তুমি করতে পারো পুরো ছাদ পুরো ছাদ ঢেকে যাবে, মানে যে ঠিক করে করা যায়। তো এই পর্তুলাকা নিয়ে আজকে সব কিছু তোমাদের বলবো, কীভাবে করতে হবে না করতে হবে। আর গরমের একটা অন্যতম জনপ্রিয় ফুল হচ্ছে পর্তুলাকা, নাইন ও ক্লক বলো, টাইম ফুল বলো, যাই বলো, মানে একদম সহজ গাছ। মানে যারা সবে সবে বাগান শুরু করেছো, চোখ বন্ধ করে আমি বলবো পর্তুলাকা করতে। আর গরমের যাবতীয় গাছ চেষ্টা করছি এক এক করে কভার করতে। এর আগে তোমরা দেখেছো সূর্যমুখী জিনিয়া নিয়ে আমি ভিডিও করেছি, আজকে কিন্তু চলেছি পর্তুলাকা নিয়ে। পর্তুলাকা দেখো, নতুন বাগানি পুরনো বাগানি এক্সপার্ট বাগানি বলে কথা না, পর্তুলাকা ফুলটাই এত সুন্দর, মানে সবার ভালো লাগবে। কিন্তু পার্সোনালি আমার যেটা থোকা পর্তুলাকা বা যেটা থোকা ফুল হয় যেটা পর্তুলাকাতে, সেইটা বেশি পছন্দ হয়, সেটা আমার বেশি ভালো লাগে। তাই জন্য এখানে দেখতে পাচ্ছ যতগুলো কাটিং আছে সব থোকা। একটা বন্ধুর বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, আর এখানে বিভিন্ন রকম কালারের কাটিং আছে। এবার এই কাটিংগুলো মানে তোমরা যেখান থেকে খুশি কালেক্ট করতে পারো, সে তোমার বন্ধুর বাড়ি থেকে কালেক্ট করো বা কোনো নার্সারি থেকে কালেক্ট করো বা রাস্তার ধারে যারা গাছ নিয়ে বসে তাদের থেকে নাও, যেখান থেকে নাও, মানে পাঁচ চার পাঁচ রকম কালারের কাটিং তোমাদের কাছে থাকলেই তোমাদের গাছ কিন্তু তৈরি হয়ে যাবে। এবার কীভাবে এই কাটিংগুলো আমি বসাবো এবার সেটাই তোমাদের দেখাবো। আর পর্তুলাকা এখন মানে সমস্ত জায়গায় পাওয়া যাচ্ছে, মানে যদি তোমরা গালিফ স্ট্রিটে যাও, গালিফ স্ট্রিটে তো একদম পুরো সাজিয়ে তোমাকে দেয়, তো দরকার নেই ওরকমভাবে নেওয়ার। জাস্ট আমি বলবো চার পাঁচটা ডাল কোথাও থেকে জোগাড় করো, ঠিক আছে, কোনো না কোনো বন্ধু বাড়িতে পেয়েই যাবে, আর না পেলে নার্সারিতে তো ইজিলি অ্যাভেলেবেল আছে। আর চেষ্টা করো যে থোকাটা নিতে, কারণ থোকাটা দেখতে সব থেকে সুন্দর হয়, ঠিক আছে। তা চলো এবার শুরু করা যাক আজকের এই ভিডিওটা, কীভাবে পর্তুলিকা বা পর্তুলাকা বা নাইন ও ক্লক বা টাইম ফুল, মানে এত নামের। তাহলে ভিডিও শুরু করার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি তো এইরকম ভালো ভিডিও রোজ সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি। তাহলে ভালো ভিডিও দেখতে হলে আর ভালো কথা শুনতে হলে অবশ্যই অনির্বাণকে ফলো করে নিও। আর ডেসক্রিপশানে যাবতীয় লিঙ্কস আছে, যদি তোমাদের প্রয়োজন হয় সেগুলো চেক করতে পারো। তো চলো পর্তুলিকার কাহিনী শুরু করা যাক। তো বন্ধুরা, এই পর্তুলিকা অনেকটা ঘাসের মতো। কেন বলছি ঘাসের মতো? তোমাদের টবে দেখবে যখন ঘাস হয় বা আগাছা হয় কি তাড়াতাড়ি গ্রো করে না, এ হচ্ছে একদম এক্স্যাক্ট ওরকম, মানে বসানোর সাথে দেখবে ঝড়ের গতিতে গ্রো করছে। কিন্তু আদতে এ কিন্তু সাকুলেন্ট গ্রুপের মধ্যে পড়ে। মানে এর যদি ডালগুলো দেখো, ডালের ভেতরে বা পাতাগুলো দেখবে একটুখানি মানে জল ভরা আছে ওরকম মনে হবে, মানে যদি চেপো দেখবে ভেতরে ভেতরে থেকে রসালো পদার্থ দেখতে পারবে, ঠিক আছে, কারণ এরা পাতার মধ্যে জল স্টোর করে রাখে। তাহলে বুঝতেই পারছো। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই কাটিংগুলোকে এমন পটিং মিক্সে বসাতে হবে যাতে জল না জমে, ব্যাস আর কিচ্ছু না, জল না জমে, ব্যাস এইটুকুই তোমাদের মাথায় রাখতে হবে, তাহলেই তোমাদের কিন্তু কাম হয়ে যাবে, আর কোনো কিছু দরকার নেই। তো সেই রকম একটা পটিং মিক্স আমরা বানাবো। আর একদম সহজ, একদম সহজ মাটি তোমাদের দেখাচ্ছি। দেখো অলরেডি মাটিটা বানিয়ে রেখেছি, এই হচ্ছে মাটি। এখানে কি আছে? কিছুই নেই। কেন বলছি কিছুই নেই? এটা হচ্ছে আমার শীতের মাটি। শীতে যে মাটি চালা হয়েছে সেই মাটি এখানে ব্যবহার করা হয়েছে, কারণ শীতের মাটির মধ্যেই খাবার আছে, বালি আছে, ভার্মি কম্পোস্ট আছে, গোবর সার আছে, সবই আছে। তো আলাদা করে এর জন্য মাটি বানানোর কোনো প্রয়োজন নেই। এবার কেউ যদি ভাবো যে না আমার কাছে অনেকবার মাটি বানানো নেই, আমি মাটি বানাবো, তো তারতে আমি কি বলবো না, অবশ্যই এমন মাটি বানাতে হবে যেটা একদম, যেটা বললাম ওয়েল ড্রেন হয়, মানে জল দেওয়ার সাথে সাথে যেন জলটা ড্রেন আউট হয়ে যায়, এইরকমভাবে মাটিটা তোমাদের তৈরি করতে হবে। তার জন্য তোমাদের কী করতে হবে, fifty percent normal garden soil, তার সাথে থার্টি পার্সেন্ট দেবে স্যান্ড, আর টোয়েন্টি পার্সেন্ট গোবর সার বা ভার্মি কম্পোস্ট। কোনো রকমের কোকোপিট এখানে ব্যবহার করবো না, কারণ কোকোপিট দিলে তার মধ্যে জল হোল্ড করে রাখবে, আর যেটা এই গাছের জন্য ভালো না।
বোঝা গেছে? আর কিছু দরকার নেই, মানে একে খাবার দেবে, এই দেবে, ওই দেবে, কোনো কিছু প্রয়োজনই পড়ে না, শুধু জল। মানে একে খালি দুবেলা জল দেবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এবার আমি কাটিংগুলো বসাবো। কাটিংগুলো বসানোর জন্য দেখো আমি এই গামলাটা নিয়েছি। তোমরা যেখানে খুশি পর্তুলিকা করতে পারো, কিন্তু গামলার মধ্যে হলে কি পুরো গামলাটা জুড়ে থাকবে, তো দেখতে সুন্দর লাগবে। মানে যত ছড়ানো জায়গায় তোমরা করবে, মানে থালা টপ টাইপের করতে পারো, বড় গামলায় করতে পারো, বা বস্তায় করতে পারো, যেখানে করতে পারো, মানে জিনিসটা যত ছড়াবে। আবার অনেকে আছে আমি দেখেছি তারা এরকম লন টাইপের বানাও, মানে ছাদের মধ্যে প্লাস্টিক পেতে লন মতো করো, ওগুলোও দেখতে খুব সুন্দর লাগে। তো এই কাটিংগুলো আমি নিয়েছি। এই কাটিংগুলোকে দেখো, এবার একটা ম্যাজিক দেখাবো তোমাদের। এই কাটিংগুলো এরকম আছে তো, এটা ডবল করে দেবো এক সেকেন্ডে। এই দেখো, ঠিক আছে। এই হচ্ছে এর মানে ম্যাজিক। পর্তুলিকার শুধু এরকম কাটলেই এর থেকে কিন্তু চারা হয়ে যায়। দেখো কত কাটিং হয়ে গেল, কটা কাটিং ছিল, কত কাটিং হয়ে গেল। এবার এইগুলো আমি এক এক করে বসাবো। বসানোর কোনো রকমের মানে ব্যাপার নেই যে এরমভাবে বসাতে হবে, ওরমভাবে বসাতে হবে। জাস্ট এরমভাবে কাটিংটা নিলাম, নিয়ে মাটিটা আগে থেকে ভিজিয়ে রাখবে, একদম ময়েস্ট করে রাখবে। আমি একদম পুরো ভিজিয়ে রেখেছি, নিয়ে জাস্ট আমি বসিয়ে দেবো। এই দেখো, এইভাবে ফাঁকা ফাঁকা করে আমি জাস্ট বসিয়ে দেবো। আর কিচ্ছু এর মানে কিচ্ছু নেই, এই গাছের কোনো ব্যাপারই না। এবার এই গাছটা এক সপ্তাহের মধ্যে দেখবে পুরো এই গামলাটা ভরে যাবে। এক সপ্তাহ, এক সপ্তাহ লাগবে কি না সন্দেহ আছে, কারণ এত তাড়াতাড়ি এর র্যাপিডলি গ্রো করে। এবার তখন চাইলে আবার এখান থেকে কাটিং নিয়ে আমি অন্য কোথাও বসাতে পারি, বা এখান থেকে কাটিং মানে যত কাটবে তত কিন্তু এ বাড়বে। দেখো, আর এখানে আমার কাছে তিন চার রকমের পর্তুলিকা আছে। একটু ফাঁকা ফাঁকা করে চেষ্টা করবে বসানো, যাতে জিনিসটা মানে ছড়াতে পারে, একদম গায়ে গায়ে বসাবে না। আর এটা বসানোর পর আর জল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু মাটিটা আগেই আমি ভিজিয়ে রেখেছি, আর জল দেওয়ার দরকার নেই। একে একদিন একটুখানি শেড এরিয়া রেখে কালকের থেকে আমি একে একদম বাইরে মানে একদম পুরো সানলাইটে দিয়ে দেবো। কুড়ি টুড়ি কাটার কোনো দরকার নেই, যেরকম কুড়ি যদি থাকে কুড়ি থাকুক, কোনো অসুবিধা নেই। এইভাবে অবশ্যই পর্তুলাকা করো, কারণ দেখো সিজনাল মানে সিজনাল গাছ করতে হবে। এমনি জানো গরমে সিজনাল গাছের সংখ্যা খুবই কম থাকে, শীতের মতো অত সিজনাল গাছ পাওয়া যায় না। তো আমাদের এই ধরনের কিছু কিছু গাছ করতে হবে তোমাদের বাগানকে সুন্দর করে রাখার জন্য। বাগান খালি খালি থাকলে তো দেখতে ভালো লাগবে না। অবশ্যই কিন্তু আজকেই আজকেই তোমাদের লোকাল যেখানে নার্সারি আছে, আর লোকাল নার্সারি যেতে হবে না, দেখবে মাথায় ঝুড়ি করে গাছ নিয়ে বেরোয়, তাদের কাছেই পেয়ে যাবে তোমরা। আর যেটা বললাম, চেষ্টা করো থোকাটা নিতে। থোকার পাতাগুলো কিন্তু এই রকম হয়, মানে থোকার পাতাগুলো দেখো এই রকম হবে, ঠিক আছে? আর যেগুলো মানে সিঙ্গেল পেটাল হয় ওর পাতাগুলো একটুখানি চওড়া মতো হয়, বোঝা গেছে? আর এই গাছে মানে খাবার বললাম কোনো কিছু দেওয়া দরকার নেই, শুধু জল দাও, ঠিক আছে? আর মানে নিতান্তই তোমার যদি মনে হয় না সবাইকে খাবার দিচ্ছি একেও দিতে হবে, তাহলে প্লেন পাতলা করে সর্ষে খোলের জল মানে ওই কুড়ি দিনে একবার দিলেই এনাফ, মানে এনাফ, আর মানে মোর দ্যান এনাফ আমি বলবো, ঠিক আছে? তো অবশ্যই পর্তুলিকা করো, কারণ পর্তুলিকার মতো সহজ সুন্দর ফুল আর হয় না, মানে তোমাদের মন খুশ করে দেবে, মানে এতটাই সহজ। যারা করেছো, যারা আগে জানো তারা তো জানোই, আর যারা জানলে প্রথমবার অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে ভিডিওটা পারলে শেয়ার করে দিও, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের জন্য করে থাকি। ব্যাস এইটুকু আছে, ছোট্ট ভিডিও ছিল। আরেকটা নতুন গাছ নিয়ে ভিডিও হলো, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। হ্যাঁ অবশ্যই তোমাদের কী কী সমস্যা হচ্ছে গাছ নিয়ে আমাকে জানাতে ভুলো না, কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো। আর আমার ফোন নাম্বার দেখতেই পাচ্ছ স্ক্রিনে, যে কোনো গাছ রিলেটেড সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, তারপরে কিন্তু আমাকে ফোন করলে পাবে না, কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ যখন খুশি পাঠাতে পারো, ঠিক আছে? কি কোনো কোনো বন্ধু তো রাত দেড়টা দুটোর সময় ওকে হোয়াটসঅ্যাপ করে। <laughs> তো ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।